দর্শক, গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়া, সেই ধাওয়া পাল্টা দেওয়ার পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু মাঠে নেমেছেন সেনাবাহিনী। দর্শক, দীর্ঘ সময় ধরে যে গণ অধিকার পরিষদ এবং তাদের নেতাকর্মীদের মধ্যে চলছিল ধাওয়া পাল্টা দেওয়া, সেই ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী। দর্শক, একটু জানিয়ে রাখি, বিকাল থেকেই গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান নিয়েছিল এবং দুই পক্ষকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী শান্ত থাকার জন্য বলেছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু পুলিশ সহ সেনাবাহিনী রাজপথে অবস্থান নিয়েছে। দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের বিজয়নগর পানির ট্যাঙ্কি থেকে। দর্শক, আজকে গণ অধিকার পরিষদের একটি শান্তিপূর্ণ মিছিল ছিল, সেই মিছিলেই কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু বিনা উস্কানিতে হামলা করে এবং তার প্রেক্ষিতেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিক অভিমুখে যাত্রা শুরু করে এবং জাতীয় পার্টি নিষিদ্ধ সহ আওয়ামী লীগ নিষিদ্ধ এবং জাতীয় পার্টি নিষিদ্ধ সহ সব তাদেরকে নিষিদ্ধ করার দাবি দিয়েছেন। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি বিজয়নগর পানির ট্যাঙ্কি থেকে। দর্শক, এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছেন সেনাবাহিনীর সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া চলছে। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি বিজয়নগর পানির ট্যাঙ্কি থেকে। দর্শক, পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনীদের নেতাকর্মীদের মাঝে। দর্শক, গণ অধিকার পরিষদের গণ অধিকার পরিষদের সামনে আল রাজি কমপ্লেক্সের সামনে দর্শক পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে নিয়েছেন পুলিশ সদস্যরা। দর্শক, পুরো ময়দান কিন্তু উত্তপ্ত অবস্থা বিরাজ করছে, সে চিত্র আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদের। দর্শক, গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া চেষ্টা করছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ শক্ত অবস্থানে দাঁড়িয়েছে। আমরা দেখেছি বেশ কিছু পুলিশ সদস্য কিন্তু আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে এবং গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করা হয়েছে।
দর্শক, একজন নারী সদস্যকে কিন্তু সেভ করছেন আহ, আহ, আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, আপনার আহ, সরাসরি দেখছেন একজন নারী সদস্যকে কিন্তু সেভ করে নিয়ে আহ, নিয়ে যাওয়া হচ্ছেন। আহ, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাকে সেভ করে আহ, পুরো পরিস্থিতি থেকে মোকাবেলা করলেন। আমরা সে চিত্রই আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আহ, সরাসরি দেখানোর চেষ্টা করছি আলরাজি কমপ্লেক্সের সামনে। উম, আহ, ধন্যবাদ ভাই। এই
ক্লিপটা খুলে গলায় রাখ, ওইটা পকেটের মধ্যে রাখ, আইডি কার্ড গলায় ঝুলা।